যারা ভোট ডাকাতির মাধ্যমে আবার কেন্দ্র দখল করতে চায়, তারাই শুধুমাত্র পিআর পদ্ধতি চায় না। যারা আগামী দিনে আবার ফেসিবাদ কায়েম করতে চায়, তারাই সংস্কার চায় না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা আগামী দিনের শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত যে সাত দফা দাবি দেওয়া হয়েছে, সেই দাবি আদায়ের মাধ্যমে আমাদের শহীদদের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের পহেলা আগস্ট পহেলা জুলাই আজ থেকে ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল। আমাদের এই কথা মনে হলেই শরীরের লোম শিহরিয়ে ওঠে যে ভয়ঙ্কর সে দিনগুলো আমরা পার করেছি। আমরা আমাদের সম্মানিত আমিরে জামাতের সাথে শহীদ পরিবারে যাওয়ার সুযোগ হয়েছে। আমরা সেই শহীদের বাবা মার কাছ থেকে যে জাগরণী কথাগুলো আমরা শুনেছি, যে ছোট ছোট স্কুলের ছাত্ররা বাড়ি থেকে বের হয়ে শহীদ হওয়ার তামান্না নিয়ে বাবা মাকে চুমো দিয়ে তারা মিছিলে গিয়েছে, আর ফিরে আসে নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ইন্টারমিডিয়েট একজন ছাত্র মায়ের সাথে অনেকদিন আলাপ করছে, মা আমার তো শহীদ হওয়ার খুব ইচ্ছা, আমি বাংলাদেশে থেকে শহীদ হতে পারবো না, আমি ফিলিস্তিনে যেতে চাই, সেখানে গিয়ে আমি গাজার সেই ভাইদের সাথে যুদ্ধ করতে করতে আমি শহীদ হব। সেই ভাই যখন জুলাই আগস্টের আন্দোলন শুরু হলো, তখন মাকে বলতেছে, মা সময় এসে গেছে, আর ফিলিস্তিনে যেতে হবে না, আমাকে দোয়া করো। মাকে চুমু খেয়ে এসে মিছিলে গিয়েছে, শহীদ হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জানালার পাশে দশ মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা দাঁড়িয়ে আছেন, আর গুলি এসে মাথায় বিদ্ধ হয়ে সেই মা শহীদ হয়ে গেল। সেই বাচ্চা, শিশু বাচ্চা, দশ মাসের শিশু বাচ্চা বড় হয়ে যখন দেখবে তার মা নাই, সে মা বলে কাউকে ডাক দিতে পারবে না। সেই করুণ কাহিনীগুলো আমরা শুনে আমাদের চোখের পানি আটকে রাখতে পারি নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে যখন আবু সাইদ শহীদ হলো, সেই ষোলো তারিখ সন্ধ্যা থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই বিপ্লবীদের সাথে মাঠে ছিলাম। আমার চোখের সামনে যখন চোখে গুলিবিদ্ধ হয়ে ভাইয়েরা ছটফট করছে, সেই দৃশ্যগুলো এখনো চোখের সামনে ভেসে ওঠে। এখনো শহীদের আত্মীয় স্বজন ভাই বোনেরা বলেন যে আমার মা এখনো কথা বলছে না, আজকে দশ মাস পার হয়ে যাচ্ছে, কারোর সাথে কথা বলতে পারে না। শহীদের মারা বাকরুদ্ধ। তাদের বক্তব্য হলো যে আমার ভাইয়ের যে হত্যাকারীদের বিচারের কোনো নিশানা আমরা দেখতে পাচ্ছি না, আপনারা এখন কিসের নির্বাচন চান? এই নির্বাচন আমরা চাই না, আমাদের বিচার আগে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের শহীদদের সেই দিনের সেই ত্যাগের কারণে শুধুমাত্র আওয়ামী লীগের পতন হয় নাই, শেখ হাসিনা পালিয়ে গেছেন এবং আমাদের বিরুদ্ধে যারা চক্রান্তকারী সেই ভারতের পতন হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে যারা পিআর পদ্ধতি চায় না, যারা ভোট ডাকাতির মাধ্যমে আবার কেন্দ্র দখল করতে চায়, তারাই শুধুমাত্র পিআর পদ্ধতি চায় না। যারা আগামী দিনে আবার ফেসিবাদ কায়েম করতে চায়, তারাই সংস্কার চায় না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আমরা আগামী দিনের শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত যে সাত দফা দাবি দেওয়া হয়েছে, সেই দাবি আদায়ের মাধ্যমে আমাদের শহীদদের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি। আমি সবাইকে এই সাত দফা আদায়ের জন্য আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদ্যত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।